ফুলকি সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে জেঠুমনি খুব খুশি হয়ে যায় ফুলকি রোহিতকে বাঁচানোতে। তখন ফুলকিকে বলতে থাকে, তোর মধ্যে না মা এই বিশ্বাসটা সব সময় ধরে রাখবি, এই বিশ্বাসটাই তোকে সব সময় সাহস যোগাবে। তখন এই কথা শুনে ফুলকি সহ বাড়ির প্রত্যেকটা মানুষ খুব খুশি হয়ে যায় আর রোহিতও অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে রুদ্র এই কথাগুলো শুনে আড়াল থেকে রাগ করতে থাকে আর একা একাই বলতে থাকে, এই রুদ্ররূপ সান্যাল তোমাকে ছেড়ে দেবে না ফুলকি, এবার তুমি দেখো আমি কি করি। সবার সামনে এই সত্যটা বলতে গিয়ে তুমি শালিনীর কতটা ক্ষতি করেছ সেটা সবার আগে সবার মাথায় আমি ঢুকাবো। ওইদিকে ফুলকি রোহিতকে নিয়ে মা কালীর কাছে যায়, গিয়ে বলতে থাকে যে আমি মা কালীর উপর খুব অভিমান করেছিলাম জানেন তো স্যার, খুব রাগ হয়েছিল, কিন্তু সবশেষে মা কালী আমাদেরকে বাঁচালো, তাই মা কালী আছে। এটা বলে ফুলকি হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।